নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। ডিয়ার ভিউয়ার্স, একটি চুক্তি গোটা বিশ্বে বর্তমান খুব আলোচিত একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। কোন সে চুক্তি, কোন চুক্তির জন্য বিশ্বে আলোড়ন তৈরি হয়েছে, গোটা আরব মুলুকে আলোড়ন তৈরি হয়েছে, ভারতবর্ষে কি ইফেক্ট রয়েছে, কেন এই চুক্তির প্রয়োজনীয়তা হলো, এই চুক্তির পেছনে কি আমেরিকা রয়েছে, এই সমস্ত প্রশ্ন নিয়ে আমরা এই আলোচনাটা করব। যে চুক্তিটির কথা বলছি সেটা ইসরায়েলের আক্রমণের ভয়ে কি সৌদি এবং পাকিস্তান দুটি দেশ নিজেদের মধ্যে সামরিক চুক্তি করলো? কোনটা ঠিক হতে পারে? হঠাৎই কেন এই আরব মুলুকে সৌদি এবং পাকিস্তানের সঙ্গে সামরিক চুক্তি হলো? এই চুক্তি বিষয়বস্তু কি? এই চুক্তির মূল বিষয়বস্তু আমেরিকার তৈরি যে ন্যাটোর অনুচ্ছেদ নম্বর 5, সেখানে যে বিষয় উল্লেখ রয়েছে, ন্যাটোভুক্ত কোনো দেশ যদি ন্যাটোর বহির্ভূত কোনো দেশের দ্বারা আক্রান্ত হয়, সেক্ষেত্রে এটা সার্বিকভাবে ন্যাটোর উপরে আক্রমণ বলে মনে করা হবে এবং ন্যাটোর সমস্ত দেশ সম্মিলিতভাবে ওই দেশকে আক্রমণ করবে। নিজেদেরকে রক্ষার জন্য, এক প্রকার ঐক্য দেখানোর জন্য এইরকম একটি চুক্তি করা হয়েছিল। ঠিক একই রকমভাবে সৌদি আরব এবং পাকিস্তানের সঙ্গে যে চুক্তিটা হয়েছে, যে সৌদির উপরে যদি কোনো দেশ আক্রমণ করে তবে সেটা পাকিস্তানের উপরে আক্রমণ বলে মনে করা হবে এবং উভয় দেশ মিলে সেই দেশকে আক্রমণ করবে। আবার পাকিস্তানকে যদি কোনো দেশ আক্রমণ করে, সৌদি সেখানে পাশে দাঁড়াবে। এটাই হচ্ছে চুক্তির মূল লক্ষ্য। আরব মুলুকের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গেছে যে এই যে চুক্তিটা হলো, এই চুক্তির সঙ্গে আর কোন কোন দেশ এই চুক্তিতে জয়ী হবে বা যুক্ত হবে। পাকিস্তান দীর্ঘদিন ধরে চাইছে যে তাদের পারমাণবিক বোমা, গর্বের মতো একটা অহংকারের জায়গা পারমাণবিক বোমা, সেগুলো নাকি আরব দেশকে রক্ষা করার জন্য, আরব মুলুকের এক নম্বর দেশ হওয়ার জন্য পাকিস্তান কিন্তু উঠে পড়ে লেগেছে। তুরস্ক চেষ্টা করছিল, ইরান চেষ্টা করছিল, পাকিস্তানও চেষ্টা করে যাচ্ছে আরব মুলুকের ব্রাদারহুড হবে, কারণ তাদের কাছে একমাত্র রয়েছে পারমাণবিক বোমা, আর কোনো দেশের কাছে নেই। এবারে এই চুক্তিতে আমাদের সমস্যা কোথায় ভারতবর্ষে? যে ভারতবর্ষের সঙ্গে সৌদি আরবের সম্পর্ক অত্যন্ত মধুর। ভারতবর্ষের সঙ্গে সৌদি আরবের যে বাণিজ্য হয়, সেই বাণিজ্যের সিকিভাগও পাকিস্তানের সঙ্গে হয় না। তা এই রকম চুক্তির প্রভাব ভারতের উপর পড়বে কিনা, এটা মূল আলোচনার একটা বিষয়।
পাকিস্তান যেভাবে ভারতবর্ষের সঙ্গে ছায়াযুদ্ধ এবং ক্রমান্বয়ে যুদ্ধের মতো পরিস্থিতি তৈরি করে চালিয়ে যাচ্ছে, ভারতবর্ষকে তাই উরির আক্রমণের পরে বালাকোট সার্জিক্যাল স্ট্রাইকে যেতে হয়েছিল। পেহেলগাঁওতে নিরস্ত্র নাগরিকদের যখন সন্ত্রাসের শিকার হয়ে মৃত্যু হয়, ভারত তখনও অপারেশন সিন্দুর চালাতে বাধ্য হয়েছিল। তখন কিন্তু সৌদি আরবের সঙ্গে পাকিস্তানের কোনো চুক্তি ছিল না। এখন কি হবে এই চুক্তিতে? আগামীতে ভারতবর্ষ যদি পাকিস্তানের উপর প্রত্যাঘাতের মতো কোনো সিদ্ধান্ত নেয়, সেক্ষেত্রে সৌদি কি পাকিস্তানের পাশে দাঁড়াবে না দাঁড়াবে না? এই প্রশ্ন কিন্তু রিয়াদের কর্তৃপক্ষকে করেছিল বিশ্ব সাংবাদিকদের মধ্যে অংশ। সে বা সম্পর্কের কোনো প্রভাব পড়বে কিনা। সৌদি কর্তৃপক্ষ জানিয়েছে যে ভারতবর্ষের সঙ্গে সম্পর্ক আরও মজবুত এবং দৃঢ় আগের থেকে, কিন্তু চুক্তির বিষয়ে তারা খোলসা করেনি যে পাকিস্তান যদি ভারতের দ্বারা আক্রান্ত হয় প্রত্যাঘাতে, তবে সেক্ষেত্রে সৌদি তার পাশে দাঁড়াবে কিনা সেটা কিন্তু কোনোভাবে খুব বেশি ক্লিয়ার করেনি। কিন্তু বিশেষজ্ঞদের মতে সৌদি পাকিস্তানের পাশে দাঁড়াবে না, কারণ এই চুক্তিটা হয়েছে মূলত ইসরায়েল থেকে ভীতি পাওয়ার পরে। যেভাবে 9 সেপ্টেম্বর কাতারের দোহাতে যখন ইসরায়েল কর্তৃক আক্রমণ হয়, সেই আক্রমণের পরে কিন্তু এই চুক্তিটা সম্পাদিত হয়েছে। আরব মুলুকে কোনো দেশ, Lebanon, Syria, Yemen, Iran, Qatar, Tunisia, এই সকল দেশেই ইসরায়েলের সঙ্গে আক্রমণ হয়েছে। ইসরায়েলের ফোর্স যেখান পর্যন্ত গিয়েছে সেখানে কিন্তু তারা অপারেশন চালিয়েছে। তাই একটি জোট, ন্যাটোর মতো একটি জোট স্থাপন করার চেষ্টা চালানো হচ্ছে, কিন্তু আরব জোট, আরব ন্যাটো বলতে পারি আমরা। সেই আরব ন্যাটোর মাধ্যমে ইসরায়েলকে ঠেকানোর একটা চিন্তাভাবনা চলছে। ইসরায়েল কিন্তু কোনো দেশকে স্বপ্রণোদিতভাবে আক্রমণ করছে না। ইসরায়েল কেবলমাত্র সেই দেশগুলিতে আক্রমণ করছে বা সেই দেশে অবস্থিত জঙ্গিদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে যে যারা ইসরায়েলের নিরাপত্তার প্রশ্নে হুমকি হয়ে দাঁড়িয়েছে এবং ইসরায়েলকে ধ্বংস করে দেওয়ার চক্রান্তে লিপ্ত। সেই রকম জঙ্গি গোষ্ঠীগুলির যারা আশ্রয়দাতা সেই সকল দেশে কিন্তু আক্রমণ করছে এবং তাদের সেই ঘাঁটিগুলিকে ধ্বংস করা হচ্ছে। এটাই কিন্তু ইসরায়েল চালিয়ে যাচ্ছে। আর আরব দেশগুলো ইসরায়েলকে কিন্তু প্রথম দিন থেকে কুনজরে দেখতে শুরু করেছিল, জন্মলগ্ন থেকে। 6 ডেজ ওয়ার আমরা দেখেছি, শুনেছি।
তারপরে আরবের প্রতিটি দেশের সঙ্গে কোনো না কোনো সময় কিন্তু ইসরায়েলের একটা দৈত্য দেখেছি আমরা, সেই ইতিহাস সর্বজন বিদিত, এটা চলে এসছে। বিশ্বে আরব কান্ট্রিগুলো এক হতে পারবে কি, এটা একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে বর্তমানে। আরব কান্ট্রি কিন্তু শিয়া সুন্নি মুসলমানে বিভক্ত। আরব কান্ট্রিগুলো মধ্যে কাতারের সঙ্গে সৌদির একটা দূরত্ব রয়েছে, সৌদির সঙ্গে ইরানের একটা দূরত্ব রয়েছে। এই বহুধা বিভক্ত আরব কান্ট্রিগুলোকে কি একসঙ্গে করা সম্ভব হবে আগামী দিনে? এটাই কিন্তু অনেক বড় বড় প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়িয়েছে। বা এই চুক্তিটি কি সত্যি বিস্তার পাবে, না সৌদি এবং পাকিস্তানের মধ্যে সীমাবদ্ধ থাকবে? মূলত এই চুক্তিতে পজিটিভ ভাবনা প্রকাশ করেছে কোন দেশগুলি? যারা একসময় ইসরায়েলের আক্রমণের শিকার হয়েছে, ইসরায়েলের দ্বারা তারা আক্রান্ত হয়েছে, তারাই কিন্তু এই চুক্তির বিষয়ে উৎসাহ প্রকাশ করছে। আরব দেশগুলোর মধ্যে এই চুক্তি নিয়ে যাই হোক না কেন, ইসরায়েল কিন্তু তার নিজস্ব স্টাইল আর নিজস্ব চিন্তাভাবনার মধ্য দিয়ে কিন্তু এগিয়ে চলেছে তাদের অপারেশনগুলো। বিশ্বে যেখানে যেখানে হামাস নেতৃবৃন্দর অবস্থান সুনিশ্চিত করেছে, বা হুতিদের অবস্থান সুনিশ্চিত করা গেছে, বা হিজবুল্লাহর আশ্রয় যারা দিচ্ছে তাদের ঠিকানা যখন তারা পাচ্ছে, সেই ঠিকানা তারা আক্রমণ চালাচ্ছে। আরব কান্ট্রি যে কোনো দেশ হতে পারে, কারণ ইসরায়েল মনে করে তাদের অস্তিত্বের জন্য এগুলো একটি থ্রেট। অতএব যেখানে যেখানে জঙ্গি কার্যকলাপ হবে, জঙ্গিদের বৈঠক হবে, জঙ্গিদের সম্মেলন চলবে, সেই জায়গাগুলো তারা আক্রমণের লক্ষ্যবস্তু হিসাবে নিচ্ছে এবং সফলভাবে অপারেশন চালাচ্ছে। সেই অপারেশনের, ইসরায়েলের অপারেশনের ভয়ে বা আক্রমণের ভয়ে আরব কান্ট্রির মধ্যে কী ধরনের সাড়া আগামী দিনে পাওয়া যায় সেটা আমরা অবশ্যই নজর রাখব। কিন্তু ইসরায়েলের ভীতি থেকেই যে এই ধরনের আরব ন্যাটোর মতো একটি প্রস্তাবনা নেওয়া হয়েছে, এটা কিন্তু অবশ্যই বলে রাখা যায়। আমেরিকা এই কোন দেশ কিভাবে এই চুক্তিটাকে নিচ্ছে, বা এর পেছনে আমেরিকা কতটা যুক্ত রয়েছে, ইসরায়েল কিভাবে আরব কান্ট্রিগুলোর মধ্যে বিভাজন কায়েম রাখতে পারবে, পাল্টা স্ট্র্যাটেজি কি নিচ্ছে, সেগুলো কিন্তু আমাদের মধ্যে আমাদের আলোচনার বিষয় রয়েছে। অবশ্যই সেদিকে আমাদের চোখ থাকবে। আজকের প্রতিবেদন দর্শক এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।